নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের চাকরির নিয়ম কিন্তু বদলে গেল। এবার বেতন এবং প্রমোশন পেতে গেলে নতুন কাগজ জমা করতে হবে, সেই বিষয়ে নতুন একটি খবর সামনে এসেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সকল সরকারি কর্মচারীদের জন্য যে জরুরি নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশটি কিন্তু সকলকেই পালন করতে হবে, নইলে বেতন এবং প্রমোশন বন্ধ হতে চলেছে। তো এই বিষয়ে আপনারা কিন্তু সকলেই এই গুরুত্বপূর্ণ খবরটি শেষ পর্যন্ত দেখে জেনে নিন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নতুন নিয়ম, চাকরির নিয়মে কিন্তু বদল এসেছে। বেতন ও প্রমোশন পেতে দ্রুত এই কাগজ জমা করতে হবে। তো কি বলা হয়েছে না, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য জরুরি নির্দেশ, নইলে বেতন এবং প্রমোশন বন্ধ হবে। তো বিস্তারিত দেখুন। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার থেকে গভর্নমেন্ট এমপ্লয়িজদের চাকরিতে প্রমোশন বা পদোন্নতি পেতে হলে জমা করতে হবে বিশেষ নথি, নয়তো আটকে দেওয়া হবে প্রমোশন। সম্প্রতি নবান্নের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে এবং জানানো হয়েছে এই বিষয়টি, যা স্বাভাবিকভাবেই উদ্বেগ সৃষ্টি করেছে সকল কর্মীদের মধ্যে। তো কি কি নথি জমা করতে হবে? নতুন নিয়ম অনুযায়ী সমস্ত কর্মচারীদের কিন্তু এবার সততার সার্টিফিকেট বা ইন্টিগ্রিটি সার্টিফিকেট জমা করতে হবে। এই নথি জমা না করলে পদোন্নতি বা যে প্রমোশন সেটা কিন্তু হবে না, অর্থাৎ কর্মচারীকে অযোগ্য বলে গণ্য করা হবে। ইন্টিগ্রিটি সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ দলিল যা কর্মচারীর পেশাদারিত্ব, শৃঙ্খলা ও সততার প্রমাণ দেয়। এটি নিশ্চিত করে যে একজন কর্মচারী তার কাজে সৎ, শৃঙ্খলাবদ্ধ ও কোনো অনৈতিক কাজে লিপ্ত হননি। তো কেন চালু করা হলো এই নিয়ম? সরকারি সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে অনেক কর্মচারী দায়িত্ব পালন কিংবা আচরণের ক্ষেত্রে নিয়ম মানতে ব্যর্থ হচ্ছিলেন। অনেক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগও উঠেছে। ফলে প্রশাসনিক শৃঙ্খলা বজায় রেখে কর্মচারীদের মধ্যে পেশাদারিত্ব বাড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সততা সার্টিফিকেট বাধ্যতামূলক করার মাধ্যমে কর্মচারীদের কাজে কিন্তু আরও মনোযোগী ও দায়িত্বশীল করা সম্ভব হবে বলে মনে করছে রাজ্য সরকার। তো কারা এই সার্টিফিকেট জমা করবে, জমা না করলে কি হবে সেই বিষয়ে আমরা এবার দেখে নেব বিস্তারিত। তো কারা জমা দেবেন এই সার্টিফিকেট? নবান্নের নির্দেশ অনুযায়ী officer group C, group D শ্রেণীর সমস্ত সরকারি কর্মচারীর এই সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। প্রতি বছর নির্দিষ্ট সময়সীমার মধ্যে সার্টিফিকেট জমা দিতে হবে। কর্মচারীর কাজের রিপোর্ট এবং অন্যান্য তথ্যের ভিত্তিতে এই সার্টিফিকেট তৈরি করা হবে।
এটি কর্মচারীর পরিষেবা লগবুকেও কিন্তু সংরক্ষিত থাকবে। তো এবার দেখব জমা না দিলে কি হবে। যে কর্মচারীরা এই সার্টিফিকেট জমা দিতে ব্যর্থ হবেন তারা কোনোভাবে প্রমোশন বা পদোন্নতির জন্য বিবেচিত হবেন না। অর্থাৎ শুধুমাত্র যারা নিয়ম মেনে শৃঙ্খলা বজায় রাখবেন এবং দায়িত্ব পালন করবেন তারাই ভবিষ্যতে কর্মজীবনে অগ্রসর পাবেন। এই নিয়মের ফলে প্রশাসনিক কার্যক্রম আরও স্বচ্ছ এবং সুশৃঙ্খল হবে বলে আশা করা হচ্ছে। তো এই নিয়ে কর্মচারীদের প্রতিক্রিয়া কী রয়েছে? নতুন নিয়ম চালুর খবর ছড়িয়ে পড়ার পর থেকেই কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই এই নিয়মকে সঠিক পদক্ষেপ হিসাবে দেখছেন, কারণ এটি প্রশাসনের স্বচ্ছতা বজায় রাখতে সহায়ক হবে। তবে কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেছেন, বিশেষত যারা দীর্ঘদিন ধরে নিয়মিত কাজ করলেও যথাযথ নথিপত্র সংগ্রহে অভ্যস্ত নন তারা। পাশাপাশি আরও যেটা বলা হচ্ছে, এর ভবিষ্যতের যে লক্ষ্য, সরকারের দাবি এই পদক্ষেপের মাধ্যমে দুর্নীতিমুক্ত এবং পেশাদার প্রশাসন গড়ে তোলা সম্ভব হবে। কর্মচারীরা নিজেদের কাজের প্রতি আরও মনোযোগী হবেন এবং এর ফলে রাজ্যের প্রশাসনিক কার্যকারিতা আরও উন্নত হবে। এই নিয়ম চালু হওয়ার ফলে রাজ্যের সরকারি কর্মচারীদের কাজের ধরনে নতুন পরিবর্তন আসবে বলে অনেকেই মনে করছে। এছাড়াও বিশেষজ্ঞ মহল এটা মনে করেছে। তবে এর বাস্তবায়ন এবং সাফল্য নির্ভর করবে প্রশাসনের ব্যবস্থাপনার ওপরে। তো আশা করি বুঝতে পেরেছেন কি কি কাগজ জমা করতে হবে এবং জমা না করলে কি হবে, কাদেরকে এই কাগজগুলি জমা করতে হবে। এই সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।